ব্যবহার করবেন, অথচ কোনো ধোঁয়া নাই। দেখেন কি স্মুথ আগুন, একদম চমৎকার আগুন। আপনার প্রতি মাসে আপনার জ্বালানি খরচ হবে মাত্র তিন থেকে চারশো টাকা। রেস্টুরেন্ট বলেন, চানাচুর ফ্যাক্টরি বলেন, মাদ্রাসা বলেন, মিস্ত্রি কারখানা বলেন, যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। পাঁচশো গ্রাম চাল থেকে বা একশো গ্রাম চাল থেকে আপনি পঞ্চাশ কেজি চালের ভাত রান্না করার অ্যাভেলেবেল চুলা আমাদের কাছে আছে। আপনার যদি প্রতি মাসে জ্বালানি খরচ হয় পঞ্চাশ হাজার টাকা, আমাদের এই চুলা ব্যবহার করলে আপনার জ্বালানি খরচ হবে দশ থেকে বারো হাজার টাকা। এই যে একটি গ্যাসের দিন ভাই শেষ, প্রতি মাসে আড়াই হাজার টাকা গ্যাস বিল আর দিতাম না, সে আগের পুরানো জায়গায় চলে যাব, সে লাকড়ি দিয়ে রান্না করব, কিন্তু কোনো ধরনের ধোয়া হবে না, কালি হবে না। এমনই এক প্রযুক্তির চুলা স্মার্ট Ecostove বাজারে নিয়ে এসেছে। দেখেন আপনি ফ্ল্যাট বাসায় ব্যবহার করবেন, অথচ কোনো ধোঁয়া নাই। দেখেন কি স্মুথ আগুন, একদম চমৎকার আগুন। আপনি ফ্ল্যাট বাসায় যেমন ব্যবহার করতে পারবেন, তেমনি খোলা আকাশের নিচেও আপনারা ব্যবহার করতে পারবেন। ধোঁয়া কালিবিহীন এই আধুনিক চুলায় প্রতি মাসে আপনার জ্বালানি খরচ হবে মাত্র তিন থেকে চারশো টাকা। আপনি যেমন বাসাবাড়ির জন্য এই চুলা আমরা নিয়ে এসেছি বাজারে, ঠিক একইভাবে কমার্শিয়ালি ব্যবহার করার জন্য, অর্থাৎ রেস্টুরেন্ট বলেন, চানাচুর ফ্যাক্টরি বলেন, মাদ্রাসা বলেন, মিস্ত্রি কারখানা বলেন, যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন আমাদের এই পনেরো ইঞ্চি সাইজের এই চুলাটিতে আপনি দশ থেকে বারো কেজি রান্না করতে পারবেন। এছাড়াও আমাদের আরও অনেক বড় চুলা আছে, যেগুলো দিয়ে আপনারা দেখেন পঞ্চাশ কেজি চালের ভাতও আপনারা রান্না করতে পারবেন। অর্থাৎ পাঁচশো গ্রাম চাল থেকে বা একশো গ্রাম চাল থেকে আপনি পঞ্চাশ কেজি চালের ভাত রান্না করার অ্যাভেলেবেল চুলা আমাদের কাছে আছে। এছাড়া যদি আপনার মনে হয় যে আরও অনেক বড় চুলা দরকার, সেটাও করতে পারবেন। দেখেন তিরিশ কেজি, বিশ কেজি ডেকোরেটরের যে কোনো রান্না, চানাচুর ফ্যাক্টরির পঞ্চাশ ইঞ্চি সাইজের কড়াই অথবা ষাট ইঞ্চি সাইজের কড়াই, চল্লিশ ইঞ্চি সাইজের কড়াই অ্যাভেলেবেল যেরকম আপনার প্রয়োজন সেরকম চুলা আমাদের কাছে আছে। আপনার প্রতি মাসে আমাদের এই চুলা ব্যবহার করার কারণে বেঁচে যাবে এক থেকে দুই লক্ষ টাকা মিনিমাম। অর্থাৎ আপনার যদি এই মুহূর্তে জ্বালানি খরচ হয় প্রতি মাসে তিন থেকে চার লাখ টাকা, আমাদের এই চুলা ব্যবহার করলে আপনার জ্বালানি খরচ হবে এক থেকে দেড় লাখ। আপনার যদি প্রতি মাসে জ্বালানি খরচ হয় পঞ্চাশ হাজার টাকা, আমাদের এই চুলা ব্যবহার করলে আপনার জ্বালানি খরচ হবে দশ থেকে বারো হাজার টাকা। এই যে একটি চুলা, যেখানে আপনি দেখেন কি পরিমাণ দাউ দাউ করে আগুন জ্বলতেছে, রেস্টুরেন্টে এই চুলাটি ব্যবহার করলে প্রতি মাসে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ করতে পারবেন। আপনার যেখানে একটি সিলিন্ডারের দাম ষোলোশো পঞ্চাশ টাকা বর্তমানে, সেখানে এই চুলা আপনি ব্যবহার করবেন প্রতিদিন যদি পঁচিশ থেকে তিরিশ কেজি আপনার লাকড়ি যায়, হয়তো দুইশো বা আড়াইশো টাকার আপনার লাকড়ি খরচ হইতে পারে। সেই ক্ষেত্রে আপনি চিন্তা করে দেখেন কি পরিমাণ লাভ এই একটি চুলা ব্যবহার করার কারণে আপনার <clears throat> রিজিক দাতা আপনাকে দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো মাদ্রাসা, রেস্টুরেন্ট ব্যবসায়ী বা চানাচুর ফ্যাক্টরির বা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য যারাই চাচ্ছেন না কেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আরও বিস্তারিত আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এই যে বাসাবাড়ির যে চুলাটি আছে, এই চুলাতে আপনার মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম লাকড়ি খরচ হয় পুরো এক ঘন্টায়। এটা হচ্ছে দুই মুখী চুলা, যেটাতে আপনি চাইলে একসঙ্গে দুটা রান্না করতে পারবেন। গ্যাসের চুলার মতো আলাদা আলাদাভাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই চুলার সাথে দেখেন একটি ফ্যান সংযুক্ত করা হয়েছে।
এই ফ্যানটি বিদ্যুতের মাধ্যমে চলে। এখানে একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে মোবাইলের চার্জারের মতন, অর্থাৎ এখানে কোনো দুশ্চিন্তার কারণ নাই। মাত্র চার থেকে পাঁচ টাকা সর্বোচ্চ খরচ হতে পারে, যেখানে আপনার একটা মোবাইলে চার্জ দিয়ে যেরকম খরচ হয় ঠিক সেই পরিমাণ বিদ্যুৎ খরচ সর্বোচ্চ হতে পারে। এবং একই সাথে যদি আপনার বিদ্যুৎ না থাকে, আমরা চুলার সাথে এই যে এরকম একটা ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দেয় বাসাবাড়ির চুলার জন্য, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন এবং এটা সম্পূর্ণ রিচার্জেবল। আর যারা রেস্টুরেন্টের জন্য নেন তাদের জন্য আমাদের আলাদা বড় সাইজের চুলা আছে, সেগুলো আসলে আমরা ব্যাটারি দিয়ে থাকি না। আপনারা সোলার, আইপিএস, ইউপিএস এর মাধ্যমে সেগুলো আপনারা চালাতে পারবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।